সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে দর্শক, তো আলুর বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, রসুনের বাজার দরদাম কত রয়েছে, আপনাদের দর্শক আমরা জানিয়ে দেবো আজকের ভিডিওতে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা বড় একটি পেঁয়াজ রসুন আলুর আড়তে রয়েছে দর্শক। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সাইজের কিন্তু আলু আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, তারপরে আমও কিন্তু রয়েছে এখানে। তো আমরা আজকের বাজারে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকে পেঁয়াজ দর্শক নিচে এই পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 42-43 টাকা দরে বিক্রি হচ্ছে এবং এমনি এগুলো কিন্তু 44-45 টাকা দরে কিন্তু এই পেঁয়াজ বিক্রি হচ্ছে দর্শক। আজকের বাজার আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজার দরদাম কত রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ এবং আমদানিও কিন্তু মোটামুটি হচ্ছে এবং বেচা কিনা একটু মোটামুটি রয়েছে দর্শক। তো আজকে আপনারা দর্শক যে আলু রয়েছে দর্শক, আলু দেখতে পাচ্ছেন এখানে। তো এই আলুর বাজার কিন্তু আজকে রয়েছে মাত্র 16 থেকে 18 টাকা দরে কিন্তু আজকে 16, 17, 18 হবে কিন্তু দর্শক আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজার। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আলু দর্শক এবং আলুর কিন্তু আমদানিও মোটামুটি রয়েছে দর্শক। এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে রসুনের বাজার, দেশি রসুন দর্শক। তো এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 60 থেকে 60, 65, 70, 80, 85 টাকা দরে কিন্তু আজকে দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের রসুন। এরপরে চায়না রসুনের বাজার কেমন রয়েছে? চায়না রসুন কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে 135, 40 এভাবে কিন্তু আজকে চায়না রসুনের পাইকারি বাজার দাম রয়েছে। এর জন্য কিন্তু আর কি আপনার আমাদের দেশি রসুন খাওয়াই ভালো। ভালো সাইজের রসুন চায়না রসুন সাইজ সেটা কিন্তু আর কি 90 টাকা দরে কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক। চায়না রসুন সাইজ 90-95 টাকা দরে বিক্রি হচ্ছে এরকম। তো দর্শক আজকের বাজারে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।